আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সুস্বাগতম। দর্শক বন্ধুরা, আপনারা সকলে জানেন আমি দেশের বাজারে সোনার দাম বাড়লে অথবা কমলে তা আপনাদের জানিয়ে দিই। প্রতিদিনের মতো আজকেও জানিয়ে দেব দেশের বাজারে সোনার দাম কত চলছে। গত এগারোই মে দেশের বাজারে আবার চতুর্থ ধাপে দাম বাড়ানোর সিদ্ধান্ত দিয়েছিল বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা bajus. দাম বাড়ানোর ব্যাপারে বলা হয়, আন্তর্জাতিক বাজারে অনেক বেড়েছে তেজাবি সোনার দাম, তাই স্থানীয় বাজারেও এর দাম সমন্বয় করা হয়েছে। তো চলুন দেখে নেই নতুন করে প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী আজকে সোনার দাম কত রয়েছে। দাম জানার পূর্বে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এরকম অনেক ভিডিও আসবে যা আপনার পরবর্তীতে কাজে দেবে। তো চলুন শুরু করি। প্রথমেই আমরা দেখে নেব দেশের বাজারে পাঁচ আনা সোনার দাম কত চলছে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেট পাঁচ আনা সোনার দাম ছত্রিশ হাজার ছয়শত পঞ্চাশ টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেট পাঁচ আনা সোনার দাম রয়েছে চৌত্রিশ হাজার নয়শত চৌরাশি টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেট পাঁচ আনা সোনার দাম রয়েছে উনত্রিশ হাজার নয়শত সাতাশি টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে পাঁচ আনা সোনার দাম রয়েছে চব্বিশ হাজার সাতশত তিরানব্বই টাকা। এবার আমরা দেখে নেব দেশের বাজারে এক ভরি সোনার দাম কত রয়েছে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে এক লাখ সতেরো হাজার দুইশত বিরাশি টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে এক লাখ এগারো হাজার নয়শত একান্ন টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে পঁচানব্বই হাজার নয়শত ষাট টাকা এবং সনাতন পদ্ধতিতে এক ভরি সোনার দাম রয়েছে উনআশি হাজার তিনশত উনচল্লিশ টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি আপনার ব্যবহার করা এক ভরি সোনার গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি বিশ শতাংশ বাদ দিয়ে আপনি কত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের এক ভরি সোনার গহনা বিক্রয় করলে পাবেন তিরানব্বই হাজার আটশত পঁচিশ টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের এক ভরি সোনার গহনা বিক্রয় করলে পাবেন উননব্বই হাজার পাঁচশত ষাট টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেট এক ভরি সোনার গহনা বিক্রয় করলে পাবেন ছিয়াত্তর হাজার নয়শত ষাট টাকা এবং সনাতন পদ্ধতিতে এক ভরি সোনার গহনা বিক্রয় করলে পাবেন তেষট্টি হাজার চারশত একাত্তর টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে ভরি প্রতি তিন হাজার পাঁচশত টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ছয় হাজার টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা bajus এবং সর্বক্ষেত্রেই পাঁচ পার্সেন্ট ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।